ঝিনিকে দেখো, বাবার নিচে শোয় একা, ও কি করেছে, গিয়ে বাবার পাশে শুয়ে পড়েছে আজকে। কি করছে দেখো, আদর খাচ্ছে। ভেবেছে আজকে পেয়েছি মকা, বাবাকে একা, আমি পাশে গিয়ে শোবো আর বাবা আদর করবে। এই জিনি আবার গদ গদ করছে, গদ যখনই শোয় তখনই নাক ডাকে গদ গদ করে। আমি উঠে দেখছে। এই জিনি, এই জিনি, জিনি,
মাছি দাঁড়াচ্ছে।
এই মাছিটা এইভাবে যায়, বোকা মেয়ে। জিনি, জিনি,
দিদি ডাকছে, দিদি ডাকছে।
এই জিনি, এই জিনি, এই জিনি, ঠিক দেখেছিস না আমি ডাকছি তোকে?
না,
ঘুমিয়ে পড়, ঘুমিয়ে পড়, গুড নাইট।
না।
তোর সব বন্ধুদেরকে গুড নাইট বলে দে, যারা তোকে এত ভালোবাসে। কিরে, এদিকে তাকিয়ে একটু গুড নাইট বলে দে সবাইকে। জিনি তো আর বলতে পারে না, জিনিরে আমি বলে দিচ্ছি তোমাদেরকে গুড নাইট।